আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এক বছর পর আবার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত জীবনী থেকে এটি পর্ব 28 নিয়ে আসলাম আপনাদের কাছে। এই পর্বে আলোচনা করা হবে ইসলামী সমাজ ব্যবস্থার গোড়াপত্তন। পূর্বোক্ত সামগ্রিক অবস্থান সম্মুখে রেখে এক্ষুনি আমরা মদিনায় নতুন সমাজ ব্যবস্থা রূপায়ণ প্রত্যক্ষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একই সঙ্গে অভ্যন্তরীণ সংশোধন ও বাইরে অবস্থা সামাল দিয়ে চলতে হয়েছে। নতুন জাতি গঠনের প্রধান ভিত্তি হলো আধ্যাত্মিক কেন্দ্র স্থাপন। সেজন্য তিনি কোবায় প্রথম মসজিদ নির্মাণের পর এবার মদিনায় প্রধান মসজিদ নির্মাণের উদ্যোগ নেন। মসজিদে নববী নির্মাণ। মদিনায় প্রবেশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটনী যে স্থানে প্রথমে বসেছিল সেই স্থানটি হলো পরবর্তীতে মসজিদে নববী দরজার স্থান। স্থানটির মালিক ছিল দুজন ইয়াতিম বালক সাহল ও সোহেলের বিন রাফি বিন আমর। এটি তখন তাদের খেজুর শুকানোর চাটাল ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 দিনার মূল্যে স্থানটি খরিদ করলেন। আবু বকর আলাইহিস সালামের মূল্য পরিশোধ করলেন। অতঃপর তার আশেপাশের মুশরিকদের কবরগুলি উঠিয়ে ফেলা হয় এবং ভগ্ন স্তূপগুলি সরিয়ে স্থানটি সমতল করা হয়। গারকাদদের খেজুর গাছগুলি উঠিয়ে সেগুলিকে কিবলার দিকে সারিবদ্ধভাবে পুঁতে দেওয়া হয়। অতঃপর খেজুর গাছ ও তার পাতা দিয়ে মসজিদ তৈরি হয়। 4 বছর পর এটি কাঁচা ইট দিয়ে নির্মাণ করা হয়। ওই সময় আল্লাহর হুকুমে কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস, যা ছিল ইহুদিদের কিবলা এবং মদিনা থেকে উত্তর দিকে। মসজিদের ভিত ছিল প্রায় 3 হাত উঁচু, দরজা ছিল 3টি, যার দুবাহুর স্থলগুলি ছিল পাথরের, মধ্যের খাম্বাগুলি খেজুর বৃক্ষের, দেওয়ালের কাঁচা ইটের, ছাদ খেজুর পাতার এবং বালু ও ছোট কঙ্কর বিছানোর মেঝে। এই নিয়ে তৈরি হলো মসজিদে নববী, যা তখন ছিল 70 গুণন 60 গুণন 5 হাত। 17 মাস পরে কিবলা পরিবর্তিত হলে উত্তর দেওয়ালের বদলে দক্ষিণ দেওয়াল আমার কোনো আগ্রহ নেই। নির্মাণ কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মসজিদ নির্মাণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে অংশগ্রহণ করেন। তিনি নিজ হাতে ইট ও পাথর বহন করেন। এ সময় তিনি সাথীদের উৎসাহ করে বলতেন, আল্লাহ আখিরাতের আরাম ব্যতীত কোনো আরাম নেই, অতএব তুমি আনসার ও মুহাজিরদের ক্ষমা করো। আল্লাহ আখিরাতের কল্যাণ ব্যতীত কোনো কল্যাণ নেই, অতএব তুমি আনসার ও মুহাজিরদের সাহায্য করো। হে আল্লাহ, নিশ্চয় পুরস্কার হলো আখিরাতের পুরস্কার, অতএব তুমি আনসার ও মুহাজিরদের প্রতি অনুগ্রহ করো। বুখারী শরীফ হাদিস নাম্বার হলো 3906। মসজিদ নির্মাণের বরকতমণ্ডিত কাজের প্রতি উজ্জীবিত করার জন্য তিনি বলেন, এই বোঝা খায়বরের বোঝা নয়, হে আমাদের প্রভু, এ কাজ অতি পুণ্যময় ও পবিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজ হাতে কাজ করার উৎসাহিত হয়ে সাহাবীগণ গেয়ে উঠলেন, যদি আমরা বসে থাকি আর নবী কাজ করে, তবে সেটা আমাদের পক্ষে থেকে হবে নিতান্তই ভ্রান্ত কাজ। আজানের প্রবর্তন। মসজিদ নির্মিত হওয়ার পর মুসল্লিদের পাঁচ ওয়াক্ত সালাতের আহ্বানের জন্য পরামর্শ সভা বসে। সাহাবীগণ বিভিন্ন পরামর্শ দেন, কিন্তু কোনো রূপ সিদ্ধান্ত ছাড়াই বৈঠক স্থগিত হয়ে যায়। পরদিন আবদুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রবিবহি রাদিয়াল্লাহু আনহু প্রথমে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্তমান আজানের শব্দ সমূহ সহ স্বপ্ন বৃত্তান্ত শোনালেন। তিনি তার সত্যায়ন করেন। অতঃপর উচ্চকণ্ঠে অধিকারী বেলালকে আজান দেওয়ার নির্দেশ দেন। আজানের ধ্বনি শুনে কাপড় ঘেঁষতে ঘেঁষতে উমর রাদিয়াল্লাহু আনহু দৌড়ে এসে বললেন, হে আল্লাহর রাসূল, যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন সে আল্লাহর কসম করে বলছি, আমিও একই স্বপ্ন দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালিল্লাহিল হামাদ, আল্লাহর জন্য সকল প্রশংসা। একটি বর্ণিত মতে ওই রাতে 11 জন সাহাবী একই আজানের স্বপ্ন দেখেন। উল্লেখ্য যে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু 20 দিন পূর্বে উক্ত স্বপ্ন দেখেছিলেন, কিন্তু আবদুল্লাহ বিন জায়েদ আগেই বলেছে যে লজ্জায় তিনি নিজের কথা প্রকাশ করেননি। বলা বাহুল্য, এই আজান কেবল ধ্বনি মাত্র ছিল না, বরং এই ছিল শিরকের আমানিশা ভেদকারী আপোষহীন তাওহীদের এক দ্ব্যর্থহীন আহ্বান, যা কেবল সে যুগে মদিনার মুশরিক ও ইহুদি নাসারাদের হৃদয়কে ভীত কম্পিত করেনি, বরং যুগে যুগে প্রতিষ্ঠিত শিরকি সমাজ ব্যবস্থার বিরুদ্ধে এ ছিল তাওহীদ ভিত্তিক সমাজ বিপ্লবের উদ্যক্ত ঘোষণা। এই আজান যুগে যুগে প্রত্যেক আল্লাহ প্রেমীর হৃদয়ে এনে দেয় এক অনন্য প্রেমের অনবদ্য মূর্ছনা, যার আহ্বানে সাড়া দিয়ে মুমিন পাগলাপাড়া হয়ে ছুটে চলে মসজিদের পানে, লুটিয়ে পড়ে সিজদায় স্বীয় প্রভুর প্রকাশ্যে তনুমন ঢেলে দিয়ে প্রার্থনা নিবেদন করে আল্লাহর দরবারে। বাংলায় কবি কায়কোবাদ তাই কত সুন্দর না গেয়েছেন, কে ওই শোনালো মোর আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি। সুনির্দিষ্ট অঙ্গীকার ও আল্লাহকে সাক্ষী রেখে বায়াত গ্রহণের মাধ্যমে প্রাথমিকভাবে কর্মীদল সৃষ্টি হলেও তাদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করা এবং অন্যান্য বিশ্বস্ত কর্মীদের পাঠিয়ে বাস্তবতা যাচাই শেষে পদক্ষেপ নেওয়ায় দূরদর্শী নেতার কর্তব্য। প্রথম বায়াতের পর মুসআবকে পাঠিয়ে হিজরতের জন্য দীর্ঘ 3 বছর অপেক্ষা করার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কর্মনীতি আমরা দেখতে পাই। নেতৃবৃন্দের অকপট আশ্বাস ও সাধারণ জনমত পক্ষে থাকলেও নেতৃস্থানীয়দের মধ্যে সর্বদা কিছু শত্রু ও দ্বিমুখ চরিত্রের লোক অবশ্যই থাকবে।
সংস্কারবাদী নেতাকে সর্বদা সে চিন্তা মাথায় রাখতে হবে এবং সে হিসাবেই পদক্ষেপ নিতে হবে। মাদিনা জীবনের প্রথম থেকেই কিছু ইহুদি নেতার বিরুদ্ধাচরণ এবং আবদুল্লাহ ইবনে উবাইয়ের দ্বিমুখী আচরণ তার প্রকৃষ্ট প্রমাণ। সমাজদরদী নেতা সাধ্যমতো শান্তিপূর্ণ পরিবেশ ও